এটা কত ভাই কিনলেন?
ও এটা ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো। আর একটা ষাঁড় কই সালাম ভাই, কোন দেখ। আচ্ছা, আর একটা কিন্তু ষাঁড় কালেকশন হলো আমাদের খিলক্ষেতে ভাইয়ের জন্য। এই যে
ইনি আমাদের রতন ভাই, যেনাকে দেখা যায় বাংলার বাজারে আমবাড়িতে।
শালম ভাই, এটা কত কিনলেন? এটা
এটা এক লাখ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার। কতখানি মাংস এটার?
ও ভাই, এটা চার মনের একটু শর্ট হবে ভাই।
চার মানে একটু শর্ট, তা দাম তো বেশি পড়ছে।
হ্যাঁ ভাই, ষাঁড় গরু কিনতে হলে বেশি পড়বে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি
দেখো দেখো ভাই, দেখো,
আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার
দাও শাল ভাই আসো। এ ভাই,
এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ।
তোর গল্প মুই বাড়ি বেশ হলে করো তো করো, সত্যি কথা। কেন জানিস কেন মোক ভাত খেলে রে, তুই ভাত খেলে দিব কায় তুই আয়।
দর্শক, শাহ আলম ভাইয়ের গল্প কিন্তু ভাই বাসা।
বাড়ি বেশ ছেলে করো তো করো মুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ওই লোক অতি ভদ্র লোক, অতি ভদ্র লোক।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
কিনলেন কিনলেন শুধু দেখতেছেন, কি অবস্থা?
ভাই দাম তো বাড়তি বাড়তি ভাই,
গরু তো পর্যাপ্ত দেখি আজকে। কি শাহ আলম ভাই,
গরু পর্যাপ্ত, কিন্তু দামে একটু ছাড়,
একটু দেরি হবে আরো,
দামে ছাড় হবে ইনশাল্লাহ, দেখা দেখি চলতেছে তো।
একটু দেরি হবে, কেনাকাটা দেরি হবে শুরু দিকে।
বাজার জমে নাই তো,
হ্যাঁ, শুরু শুরুর দিকে দর্শক, তবে দেখাবো কিন্তু আমরা।
আসতেছে এখনো আসতেছে।
এই যে সুন্দর সুন্দর কিন্তু ক্রোসের ষাঁড়ের কালেকশন আছে।
ওই যে বড়টা দাম দিছি, বড় ওটা, ওই যে বড়টা, হ্যাঁ হ্যাঁ, দুইশো পঁচপান্ন কইছি,
ওই বড়টার দাম দিয়েছেন কত বলছেন? দুশো পঞ্চান্ন। কাছে যাওয়ার দরকার তো। আর এটা কত বললেন? এটা
এটা বলছি দেড়শো।
দেড়শো। কতখানি টার্গেটে?
ও ভাই ছয় মন
ছয় মন আপনাদের টার্গেটে দেড়শো। চাইছে কত শেষে ভাই? কত চাই এটা? চাওয়ার দাম কত?
সত্তর বা ডাঙ্গি দেয়
ও আচ্ছা আচ্ছা। দর্শক অন্যজন দাম দিচ্ছে, শোনাচ্ছে সত্তর একশো। ছয় মন টার্গেটে কিন্তু গরু এটি। আর এই যে আমাদের কিন্তু ঢাকার ভাই, গতকাল যেটা কিনা হয়েছে, যদি গতকাল এই ভিডিও দেখেন আমবাড়ি হাটের দুইটা কিন্তু কালেকশন আমরা দেখাইছিলাম। ভাইয়ের অনুপস্থিতিতেই কিন্তু কিনছিল দর্শক শাহ আলম ভাই, খুব বিশ্বস্ত লোক কিন্তু। শাহ আলম ভাই তো বিশ্বস্ত হয়ে উঠলেন সবারই ধীরে ধীরে, কি বলে।
ইনশাল্লাহ ভাই। এটা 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 হলো উপর আল্লাহর ইচ্ছা ভাই।
কালকে আমবাড়ি থেকে দুইটা কিনলেন আর রানীগঞ্জের, আর আজকে
হ্যাঁ, একটা রানীগঞ্জ থেকে, আর আজকে দুইটা নিয়ে বিদায়। ওই ভাইও আছে, আর এক ভাই বাছুর কেনার জন্য আসছে, ওনার বাসা ভোলা।
আরেকবার ভোলা।
হ্যাঁ,
আচ্ছা দেখবো আমরা বাসুর হাড়িতে ওনাকে দেখবো।
ও বাছুর আড়িতে আছে এখানে, উনি বাজারে ঘুরতে গেল, ওটা ঘুরতে পাঠাই দিছে, মানে ঘোরেন, ওনার বাচ্চা নিয়ে আসছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছাড়া তো কিনবে না, কি বলে।
না
দর্শক এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, দেড়শো কিন্তু দাম দিয়েছে, বাড়ি দিচ্ছে কিন্তু একশো সত্তর, অর্থাৎ অন্যজন দাম দিয়েছে, এটা কিন্তু শোনাচ্ছে। ছয় মল টার্গেটে কিন্তু দেখতেছে এনারা।
আর এগুলো কিন্তু যাবে দর্শক যে কয়টা হয় ঢাকা খিলক্ষেত। এই যে আমাদের শিয়াব ভাই বরাবরের মতো কিন্তু আসে, দেখতেছি।
দেখি ভাই আমার কথা ভাই তো কথা কইছে, ভাই যে কথা কইছে মানে বহুত কাণ্ড করছে ভাই, কিন্তু একটা জিনিস পাওয়া যাচ্ছে, আমি গরু ঠকবেন না, আরো কষাই দাম।
কি অবস্থা ভাইদের, কি অবস্থা, কি হচ্ছে হয় না?
কিন্তু একটা জিনিস ভাই,
দামাদামি তো দেখতেই পাচ্ছি
ভাই।
আপনারা বাইরের লোক, এই লোকটা পাইছেন, এইটি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, আপনি না হলেও, কারণ খুব ভদ্র লোক।
যে
হ্যাঁ, এই যে আল্লাহ পাক ভালো লোক, ভালো লোককে মিলে।
হ্যাঁ
এইটা আমি বুঝলাম। কথাটা বুঝছেন? ওনাকে আমি বহু চেষ্টা করছি, এনাকে আমি বহু চেষ্টা করছি যে ভাই গরু নেন, আপনাকে আমি পাঁচশো টাকা দেবো, কাছে একটি টাকা আমি নিব না, বহুতবার বলছে আমার।
চলে যেতে যাচ্ছেন, তা দেখা করে যাবেন না নাকি?
দর্শক, শুনতেছেন কিন্তু অনেক কিন্তু প্রশংসিত শালম ভাই, প্রশংসা পাচ্ছে এখন, বাবা সব দিক দিতে পারছে।
কথাটা বুঝছেন? হ্যাঁ, ভালো লোক, ভালো ভালো কথা বলতে হবে,
ভাইয়ের সাথে দেখা।
ভালো লোককে ভালো বলতেই হবে।
বলতে হবে। কোন তো আমার গরু বলি নয়, যারে গরু নেন, যারে গরু নেন,
দর্শক কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
ওনার দশটি টাকাও কেউ দিতে পারবে না, ওনার এক কথা। উনি আমাকে বলছে অনেক আগে, অনেক শুনছি আমি, না কখনোই নেবে না,
দশ টাকা কেউ নিবেন না, কখনোই নিবেন না, না বলে নিবেন না, বলে কয়ে নেওয়া যাবে তো।
না বলে নেবে না, বলে নিবে, ওনার ওনার কাছ থেকে নিবে, কিন্তু গরুওয়ালার কাছ থেকে একটা দশটি টাকা।
আচ্ছা এটি কিন্তু দেখাশোনা চলছে অনেকক্ষণ যাবতীয়। আচ্ছা এটি কিন্তু আর এক দেখাশোনা চলছে।
দাম চালাম ও ভাই, এটা এটা
এগুলো কিন্তু দানব আকৃতির দর্শক, মোটামুটি কিন্তু এটি আরও বেশি আছে ওটার তুলনায়, ছয় মান প্লাস কিন্তু আছে। দুটাই কিন্তু এক মালিকের। এই পাশেটাও দেখাশোনা হচ্ছে। ভাইদের এটা চাওয়া কেমন?
এটা দুশো চল্লিশ আছে ভাই।
এটা তো অনেক বেশি এটার তুলনায় না
হ্যাঁ, অনেক বেশি আছে।
দর্শক? এগুলো এক একটা জল হচ্ছে অনেকটাই কিন্তু মাংস সাত মন,
পাঁচপান্ন বেচেছেন
সাত মন কিন্তু। কেমন বলছে ভাই এই পর্যন্ত কাস্টমার? ভালো আছে,
বলছে ভাই, নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে,
নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। কেমন টার্গেট আজকে মোটামুটি বাজারে?
দুশো পার হলে দিব ভাই।
দুইশো একটু প্লাস। শালম ভাইকে দেখছি দাম সম্ভবত দিচ্ছে। এ ভাই এটা কত বলেন? এটা এটা কত বলছে?
হ্যাঁ এখনো দাম বলিনি ভাই, জোড়াটা এর কথা চলতেছে তো।
আচ্ছা আচ্ছা, এটা কতখানি আইডিয়া মোটামুটি এ পাশটা একটু টার্গেট দেন। এটা তো অনেক বেশি, এটা সাত মন, সাত মন দুশো প্লাস চাই, কেমনে হয়?
তাহলে এটা সাত মণ। হ্যাঁ
দুশোর ওই পাশে তো।
হ্যাঁ, চাক চাক চাবে না, ভাঙ্গি ভুঙ্গি আসবি। এটা বর্তমান গরম আসলো কে বলে, বাড়িতে আছে, বাড়ি থেকে লড়তে।
গতকাল এই কালেকশনগুলি হাটে নিয়ে আসছে না বাড়ি থেকে লোড দেবে? আচ্ছা দর্শককে তো ওটাও দেখাবো আজকে, পুরো ভিডিও কিন্তু দেখতে থাকুন দর্শক। তিন হাটের কিন্তু কালেকশন আজকে গাড়ি লোড হবে।
ওই ওই ভাই ওই ভাই এখন ঢোকছে, ফোন দিছিল।
ওই ভাই বাড়ি ভোলা, ভোলার ভাই।
হ্যাঁ ভালো।
সালাম ভাই, ভোলার ভাই না?
জি
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আমি না আমি না আমি না।
ও আচ্ছা, আপনি বাদে। দর্শক ভাই ভিডিওতে আসতে চায় না, বলা কিন্তু সঙ্গে আসছে ভাই তো ভিডিওতে আসতে চায় না।
আচ্ছা সমস্যা নাই,
ও আচ্ছা আচ্ছা ভাই, দর্শক ক্যামেরার সামনে আসতে চায় না একটু, তো আমরা মোটাগুলির সঙ্গে একটু পরিচিত হচ্ছি।
এমনিতে
দর্শক এই যে এটি কিন্তু এখনো দেখাশোনা চলছে,
একবারে কয়ে দে এটা এটা
আরা আরা শোনো, আরা মাল কিনে কি তোমার জন্য মাল জিনিস দেখি কিনি,
কি হচ্ছে সিদ্ধান্ত কি?
দেখি আল্লাহ ভরসা ভাই, এটা যতক্ষণ সমাধান হয়নি ততক্ষণ কোনো কথা বলা যাবে না। কি কব
দিয়ে দেন চলে যাক, লাভ হচ্ছে না যে দাম দিয়েছে,
লাভ তো দূরের কথা, মানুষের দামে থাকি কইলে আমারটা চায়া নেই না হয়।
আসল ওটা না। ও আচ্ছা দর্শক শুনতেছি আমরা, এটা কিন্তু মোটামুটি পঞ্চাশ পর্যন্ত দাম দিয়েছে দর্শক, বাইরে কিন্তু সত্তরের বাড়ি দিচ্ছে এক লাখ।
ভাই।
সেটা কত পর্যন্ত হাঁকালেন?
এই দেখেন গরু সব গরু
ও ভাই এখন ওরা বাইরের মানুষ, যদি না নেয় তো জোর করে তো আর নিয়ে দিবে পারি না।
আচ্ছা ভাই, হ্যাঁ ঠিক আছে, না না কয়শো তো গরু খালি হইলে হতো না, গরু খালি হইলে হতো,
তোমার মন চাইবে আর দশ টাকা কম বেশ আমি করে দেবো। এই
কত কত বাইরে?
পঁচাশি চাই, দেড়শো
গরু এলে দেখতে না, এলে
পঁচাশি চাই, দেড়শো।
হয়েছে,
আর সিনিয়র টিনিয়ার গুলো এলে দেখতে না।
এই বাসটা কিন্তু সর্বোচ্চ দর্শক আজকের বাজারে এটি সেরা বড় মানের গরুর মধ্যে, বিগ সাইজ কিন্তু ষাঁড়। কত সালাম ভাই, কত চাই ভাই? এটা
পঁচাত্তর,
পঁচাত্তর, দুশো। লোড কতখানি?
ওর দশ মন ধরছি ভাই, হুম
দশ মন। দশ মনে দুশো পঁচাত্তর চা দাম। আর আপনারা কত বলছেন?
আড়াইশো।
আড়াইশো। চলছে কিন্তু দেখাশোনা, এখনো কিন্তু কেনাকাটা হয়নি দর্শক। একটা কিন্তু ষাটটা উঠে গেল দর্শক, এটি উঠতেছে। আর গত হাটগুলি কিন্তু কিনে আছে সালাম ভাইয়ের বাড়িতে, স্টক আছে, ওগুলো কিন্তু উঠে চলে যাবে, উঠে যাচ্ছে।
ওকে। আর সালাম ভাই, মোটে কতগুলো কিনলেন সব মিলিয়ে?
জি ভাই, পাঁচটা।
পাঁচটা।
জি, আর হ্যাঁ, আর একটা রানী রানীগঞ্জ থেকে বাসায় আছে তিনটে, এখান থেকে বাসায় যায় উড়ে নিয়ে চলে যাবে ভাই।
আজকের হাট থেকে দুইটা, গতকাল আমবাড়ি থেকে দুইটা, আর একটা রানীগঞ্জ।
ও ভাই, উনি আমাদের সবার পরিচিত পরিচিত মুখ, উনি এবারে দশ বার আসলো।
এবার দিয়ে দশ বার।
হয়।
ভাই আপনার অনুপস্থিতিতে কিছু কিনা হয়েছে, ওগুলো কেমন মনে হচ্ছে টার্গেটে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার থেকে ভালো জানে শাহ আলম ভাই।
আপনার থেকে ভালো জানে।
আমি না থাকলে শাহ আলম ভাইয়ের দায়িত্ব বেশি না, এটা বোঝা গেল আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি থাকলেই সমস্যা,
আমি থাকলে আরো সমস্যা বেশি।
না থাকলে উপকার বেশি আছে। হ্যাঁ শালম ভাই, নাম্বারটা দিয়ে দেন আপনার।
জি ভাই, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে।
ও ভাই, আবার মাল কিনবো, এখন আবার বাসায় যাওয়া সম্ভব হচ্ছে না ভাই, ওকে এখান থেকে বিদায় দিলাম।
ওই ভাই আসছে তো।
হ্যাঁ, ওই ভাই আছে, ওই ভাইয়ের এখন গরু কিনবো, ওগুলো বাছুর হবে দশটা, আর একটা গাই বাচ্চা হবে এখন।
কি মাল, কি মাল এগুলো হবে? কি মাল? আচ্ছা ঠিক আছে।